ওই দেখো ম্যাক্সু বকছে, ওই যে স্টেনলেস স্টিলের বাসনটা চেঁচাচ্ছে না সুর করে, ম্যাক্সের একদম পছন্দ না। বকে দে ম্যাক্স, বকে দে, বকে দে, বকে দিচ্ছিস? হ্যাঁ দেখ আবার বাবা চলে গেল নাকি ওইদিকে, দেখ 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 গিয়ে দেখ দেখ, যা যা যা, তোকে না নিয়ে চলে গেল বাজারে, যা যা, কই গেল? হ্যাঁ কই গেল বাবা? ম্যাক্সু বাবা কই গেল? বাবা গাড়ি বের করছে, দেখ তো। তুই যাবি? ওই দেখ গাছে জল দিচ্ছে, ওই দেখো আঙ্কেল গাছে জল দিচ্ছে গো। হ্যাঁ বাবা কই গেল? হ্যাঁ ম্যাক্সু বাবা কই গেল? নিয়ে যায়নি, বাবা এসে যাবে, এসে নিয়ে যাবে ম্যাক্সুকে, ঠিক আছে? চল দরজাটা বন্ধ করে দিয়ে আসি, দেখি ওইদিকে, চল দরজাটা বন্ধ করে গিয়ে, চলো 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 ম্যাক্সু দরজা বন্ধ করো, বাবা চলে গেছে।